সকলে কেমন আছেন?
সুপ্রিয় দর্শক, চলুন আমরা পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে চলে আসছি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ফ্রিজ দেখানোর জন্য।
সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার, চকচুয়া, Naogaon. আজকে আমরা পান্না ইলেকট্রনিক্স
যারা পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে এর আগে প্রোডাক্ট কিনেছেন তারা অবশ্যই কোনো না কোনোভাবে লাভবান হয়েছেন।
মোবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে এই ডিসপ্লে কালেকশনের সব কিছু করতে
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারের পক্ষ থেকে বেশ কিছু ফ্রিজের কালেকশন আপনাদেরকে দেখাবো। যেমন এই একটা ফ্রিজ আছে লাল টকটকে, একটা ফ্রিজ আছে, একটা ফ্রিজ আছে, একটা ফ্রিজ আছে, একটা ফ্রিজ আছে। এই যত ফ্রিজগুলো আপনারা দেখছেন, এর পাশে আরও কিছু ফ্রিজ আছে যেগুলো আমরা ডিসপ্লে করে দেখাতে পারছি না। এই ফ্রিজগুলো আপনাদেরকে আবার এক সময় ভালোভাবে দেখানো হবে। এই প্রত্যেকটা ফ্রিজের গুণগত মান এবং প্রত্যেকটা ফ্রিজের চাহিদা এত সুন্দর বেগবান, সেই বিষয়গুলো আপনাদেরকে নিয়ে আরও সুন্দরভাবে কথা বলবো। প্রিয় দর্শক, যারা পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে ফ্রিজ কিনেছেন এর আগে অবশ্য অবশ্যই জানেন এই ফ্রিজগুলো কত গুণগত মানের ভালো এবং কত মানসম্মত এবং কত সুন্দর সার্ভিস আপনারা পেয়ে যান। প্রিয় দর্শক, এইখান থেকে ফ্রিজ কিনলে আপনারা অবশ্য অবশ্যই পান্না ইলেকট্রনিক্সের যে ছাড়গুলো আছে সেগুলোও পাবেন, কোম্পানির তরফ থেকে যে ছাড়গুলো আছে সেগুলোও পাবেন। আর এই সবগুলো ছাড় মিলিয়ে যখন আপনারা এই ফ্রিজগুলো ক্রয় করবেন তখন আপনাদের মনে খুশি লাগবে এবং পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারের যে ফ্রিজগুলো আছে এই ফ্রিজগুলোর গুণগত মানগুলো এবং সার্ভিসগুলো অ্যাকুরেটভাবে আপনারা বাসায় গিয়ে বসে থেকে পাবেন। এবং পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার সবসময় চায় যে আপনাদেরকে এই ফ্রিজগুলোর সার্ভিসগুলো বাড়িতে গিয়ে প্রদান করবে। তাই চলে আসুন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে। আর এখান থেকে ফ্রিজগুলো আসলে দেশ থেকে দেশের বাইরে এবং বিভিন্ন জায়গায় কালেক্ট করে এই ফ্রিজগুলো আপনাদের কাছে পৌঁছানো হয়। যেমন আমরা কিছু ফ্রিজের সাথে আরও প্রোডাক্ট রেখেছি আপনাদের জন্য। এই যে একটা রাইস কুকার, এই রাইস কুকারটা আমাদের খুব সুন্দর মানের এবং খুব কোয়ালিটি সম্পন্ন। এই রাইস কুকারগুলো আমরা অনেক কিছু বিক্রি করেছি, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হয়ে থাকে। আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর ফুলওয়ালা রাইস কুকার দেখে কিনবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে। প্রিয় দর্শক, আরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। এটার নাম হলো ব্লেন্ডার। এই ব্লেন্ডারটি পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে যে ক্রয় করেন আপনি 20% পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারে শুধুমাত্র এই ব্লেন্ডারগুলো দেওয়া হয়। এটার মূল্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন এটার মূল্য কত। এই যে এখানে দেখা যাচ্ছে এটার মূল্য মাত্র 2050 টাকা। আর 2050 টাকাতে গর্জিয়াস একটি ব্লেন্ডার যারা মা বোনরা ব্যবহার করেন সেই ব্লেন্ডারগুলো আপনারা পেয়ে যাবেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে। মনে রাখবেন একটা কথা যে পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে আরও কিছু প্রোডাক্ট আছে, আপনাদেরকে দেখাচ্ছি। একটা ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটি পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে পেয়ে যাবেন। এটার মডেলটা কত সুন্দর এবং কত উন্নত মানের সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এমআরপিটাও আপনারা দেখে নিলেন। প্রিয় দর্শক, পান্না ইলেকট্রনিক্সের আরও কিছু প্রোডাক্ট আছে যে প্রোডাক্টগুলো আপনারা এখনও দেখেননি, আমরা ডিসপ্লে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটার নাম হলো রুম হিটার। এই ধরনের রুম হিটার সাদা এবং কালো দুইটাই ব্ল্যাক পার্টে আপনারা পেয়ে যাবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে। এবং এটার মূল্য যেটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। এটা ব্ল্যাক কালার আর এটা সাদা কালার। এ ধরনের সাদা এবং কালো দুই ধরনের ব্ল্যাক আপনারা পেয়ে যাবেন এবং এটার এমআরপি মাত্র 1580 টাকা। প্রিয় দর্শক, এ ধরনের রুম হিটার আপনারা পেয়ে যাবেন পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে অত্যন্ত সাশ্রয়ী রেটে। আর ইতিপূর্বে যে ইনটেক ব্লেন্ডারটা দেখাইছিলাম, এটা ইনবক্স করলে এইভাবে পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই ব্লেন্ডারটা আপনারা দেখে নিতে পারেন। এই ব্লেন্ডারটা এভাবে লাগা যায় এবং এভাবে খোলা যায়। এই ব্লেন্ডারটা দিয়ে আপনারা মশলা বাটি সব ব্লেন্ড করতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। এবং এর বাটনগুলো খুব সহজেই আপনারা চাপতে পারবেন। প্রিয় দর্শক, যারা পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে এখনও কোনো প্রোডাক্ট কিনেননি, অবশ্যই অবশ্যই চলে আসবেন পান্না ইলেকট্রনিক্স, ফতেপুর বাজার, ধামুরহাট, নওগাঁ। আর পান্না ইলেকট্রনিক্স এই শোরুমের যারা পেজে আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।